আমরা সবাই এখানে একটা উদ্দেশ্যে হাজির হয়েছি। কেউ কি বলতে পারবে যে কি উদ্দেশ্যে আসছি? জীবন বদলানোর জন্য। জীবন বদলানোর জন্য আমাদের এখানে আসা। আপনি যদি পানি দিয়ে শরীর ভেজান, আপনি কাপড় বদলাবেন। আপনি যদি ঘাম দিয়ে শরীর ভেজান, আপনি জীবন বদলাবেন। আপনি যদি রক্ত দিয়ে শরীর ভেজান, আপনি ইতিহাস বদলাবেন। তো আরিফের একটা জিনিস আমার খুব ভালো লেগেছে। প্রথমত হচ্ছে তার ডিজাইনিং, গেট আপ এবং উপস্থাপনা সব মিলিয়ে একটা সুন্দর পরিকল্পনার একটা আমি ছাপ লক্ষ্য করেছি। পাশাপাশি ফখরুল ভাই সহ যেটা বললাম যে একটা গেজেট নোটিফিকেশন একটা প্রাইভেট অর্গানাইজেশন দিয়ে করা যায়, এটা আমি এই প্রথম এখানে এসেছি। আরিফের জন্য একটা জোরে হাততালি হোক। ভ্যাটের সাম্প্রতিককালে যে পরিবর্তনটা হয়েছে, ওই সময় আমি পলিসির মেম্বার ছিলাম এবং আপনারা সবাই জানেন বছরের মধ্যবর্তী সময়ে আমাদের এই পরিবর্তনটা করেছি, যেটা ইতিহাসে কখনো হয়নি। অনেকেই মনে করেন যে আমরা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বাড়িয়েছি, আসলে এটা ঠিক না। আমরা নিত্য প্রয়োজনীয় 8টি পণ্যের দাম কমিয়েছি। এইখানে প্রায় 3000 কোটি টাকা সরকার অব্যাহতি দিয়েছে। একা হলে হারি, এক হলে পারি। আমরা একে অন্যের পরিপূরক। এই যে একটা পারম্পর্য, এই যে একটা নিজেদের মধ্যে একটা সমঝোতা এবং একটা টিম হয়ে কাজ করা, এটা যতক্ষণ আপনি ধরে রাখবেন ততক্ষণ আপনি শক্তিশালী। যখনই আপনার এটা ভেঙে যাবে তখন কিন্তু আপনি দুর্বল হয়ে যাবেন। যারা আজকে এই কোর্সটাতে মানে কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়েছেন, আমি তাদেরকে অভিনন্দন জানাই, আরিফকে এবং আমাদের এই যে এই Corporate Academy, এখানে যারা সম্পৃক্ত আছেন, যারা কাজ করেছেন, যারা এটাকে সফল করে যাচ্ছেন এই পর্যন্ত, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। পাশাপাশি কর্পোরেট এই একাডেমি এটা আগামীতে যেন আরো শানদার কিছু করতে পারে, আরো বর্ণিল কিছু করতে পারে, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।